সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
করে শেরে বাংলা ফজলুল হকের বই বাই করেছি এবং তার মাজারে দুশো আলোচনা সভা করেছি, আমরা শীতবস্ত্র বিতরণ করেছি, আমরা ফল উৎসব করেছি। আগামী সাতাইশে এপ্রিল শেরে বাংলাকে ফজলুল হকের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা স্মরণিকা প্রকাশ করবো এবং আলোচনা সভা আয়োজন করবো। আপনারা সবাই আমাদের সহায়তা করবেন সেই প্রত্যাশা করি। আমাদের আজকে রমজান প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আগামীতে আমরা বেঁচে থাকবো কি বেঁচে থাকবো না, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কর্মকাণ্ড আপনাদের সহায়তায় দেশের জনগণের স্বার্থে কাজ করতে পারি। আর যে যেখানে আছেন না কেন সে সেখান থেকে এলাকার উন্নয়নে কাজ করে যাব, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেজন্য উনি মিষ্টিমুখ করবে সবাই, তার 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 সৌজন্যেই আজকে মিষ্টিমুখ হবে। ধন্যবাদ সবাই।
আল্লাহ তোমার হাবিব বলেছেন, আল্লাহ ইফতারের মুহূর্তে তুমি দোয়া কবুল করে থাকো, তোমার বান্দাদের আরজি কবুল করে থাকো। আল্লাহ আমরা তোমার দরবারে আমাদের জীবনের গুনাহ ক্ষমা চাচ্ছি। আল্লাহ দয়া করে আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ বাকি জীবন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। আর আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলা তুমি সহজ করে দাও। আল্লাহ সব রকম ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো। আর আল্লাহ শত্রু শত্রুতা থেকে, দুশমনের দুশমনি থেকে, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের পরিবারকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকটি পরিবারে তুমি শান্তির ফয়সালা করো, অশান্তির কারণগুলো উঠিয়ে নাও, যার যা পেরেশানি আছে মাওলা তুমি দূর করো। আল্লাহ আমাদের প্রত্যেকের প্রয়োজনগুলো তুমি আয়োজন করে দাও, সমস্যাগুলোর সমাধান করে দাও। আল্লাহ বরিশাল বিভাগের যে প্রয়োজনগুলোর কথা উঠে আসছে, আল্লাহ সব প্রয়োজন আল্লাহ তোমার খাজানা থেকে তুমি মিটিয়ে দাও। আল্লাহ সম্ভব সব রাস্তা সব ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ সব কিছু তুমি কুদরতি ভাবে করে দিও। আল্লাহ এই সমিতির মাধ্যমে আল্লাহ গোটা বিভাগের মানুষগুলোকে যেভাবে একসঙ্গে করে একত্রিত করে আল্লাহ একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আল্লাহ দেশ কল্যাণ, দেশ জাতির কল্যাণে কাজ করার জন্য এগিয়ে যাচ্ছে, যে সংঘবদ্ধ হচ্ছে, আল্লাহ এই অপারেশনের ব্যাপারে দোয়া চাওয়া হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে দয়া করে সেহাতে কুল্লিয়া দান করেন, আল্লাহ যেন অপারেশনকে সাকসেস করে দেন। এখানে আরো যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ পাক যেন সবার আশা সবার আশাকে নেক আশাকে পূরণ করে দেন। যারা অসুস্থ সবাইকে যেন সেহাতে কুল্লিয়া দান করেন। আল্লাহ যারা যেদিক থেকে যে বিপদগ্রস্ত আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেন। আমাদের সেক্রেটারি সাহেব সন্তান, ছেলে সন্তানের বাবা হয়েছেন, আল্লাহ পাক যেন তার এই শুকর গুজার কবুল করেন। আল্লাহ পাক যেন এই সন্তানকে গোটা পরিবারের জন্য নাজাতের জরিয়া বানান। হাজিরিন, আমরা আমাদের প্রত্যেকটি পরিবারের প্রতিটি সদস্যের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সন্তান সন্ততিকে দয়া করে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের জরিয়া বানান। আল্লাহ কাউকে যেন আমাদের জন্য বিপদের কারণ না হয়, আমাদের কোন সন্তান যেন আমাদের জন্য বিপদের কারণ না হয়, আমাদের সন্তানগুলো যেন দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের কারণ হয়। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোকে দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের কারণ বানাও। সমিতির এই সমিতির শুরু থেকে এই মুহূর্ত পর্যন্ত যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ সবার জন্য তুমি জান্নাতের ফয়সালা করো। আমাদের আপন আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ প্রত্যেককে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারে যারা বেঁচে আছেন, আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ বাকি জীবনে আমাদেরকে তোমার হুকুমের উপরে চলা সহজ করে দাও। আগামী রোজাগুলো যেন আমরা হক আদায় করে রাখতে পারি তৌফিক দান করো। বিগত রোজাগুলোর সব ত্রুটি বিচ্যুতি তুমি দয়া করে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।